আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে যে সমস্ত কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আল্লাহ তাআলা আপনাদের কাজের উপর রহমত দান করুন ও বরকত দান করুন। আপনারা দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের কাজের উপরও বরকত দান করেন ইনশাআল্লাহ। আসুন আজকে ভিডিও থেকে অল্প কিছু আলোচনা করব। আমাদের একটি শখের খামার, একটা কবুতরের খামার করেছি। এটা আপনাদের কাছে শেয়ার করতেছি এ কারণেই যে অনেকেই আমরা শখের বসে এরকমের কবুতর পালন করি। আমরা চাইলে এই কবুতরগুলোকে বাণিজ্যিক রূপে রূপ ধারণ করতে পারি। প্রথমে জেনে নিতে পারি যে সমস্ত ভাইদের এরকমের বড় একটি খামার করার সামর্থ্য বা টাকা পয়সা কোনো কিছু নেই, তবে স্বপ্ন আছে। আপনারা চাইলে আপনাদের এরকমের একটি গোয়ালঘর থেকে তার উপরে আমরা যেরকমের মাচা বা চালা দিয়েছি, খুব অল্প খরচে এরকমের একটা ঘর করতে পারেন। আমরা খুব পাতলা এবং স্বল্প দামের টিন এখানে ক্রয় করেছি, যেটার মাধ্যমে আমাদের কবুতরগুলো বেশ স্বাচ্ছন্দ্যে আলহামদুলিল্লাহ চলাফেরা করতেছে। তবে তবে সবথেকে বড় বিষয় যেটা, এটার উপর দিয়ে আপনি নর্মালি চলাফেরা করতে পারবেন না। আপনাকে চলাফেরা করার জন্য দেখুন আমরা কিভাবে বাঁশ দিয়েছি, আস্তে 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 এক একটা বাঁশ দিয়েছি এবং তার উপর থেকে চটা বিছিয়ে দিয়েছি, যাতে আমরা এটার উপর খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারি এবং ওদের খেয়াল রাখতে পারি এবং সময় মতো এগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের কবুতর প্রসঙ্গে কিছু কথা জানাতে যাচ্ছি, যেটা আমাদের কবুতরগুলো বেশ কিছুদিন যাবৎ ডিম দিচ্ছে না, প্রায় দুই মাস যাবৎ ডিম দিচ্ছে না। আমরা লক্ষ্য করে দেখলাম যে কেন আমাদের কবুতরগুলো ডিম দিচ্ছে না। তারপর আমরা একসময় খামারটিকে ভালো করে পরিদর্শন করে দেখলাম যে আমাদের কবুতরগুলো ডিম দিচ্ছে, কিন্তু ডিমগুলো ইঁদুরে খেয়ে যাচ্ছে। এজন্য আমরা চিন্তা করলাম যে কিভাবে আমরা এর থেকে রক্ষা পেতে পারি। সেই কারণে আমরা আমাদের ঘরের চারিপাশটা বাঁশের বাঁশের চটা দিয়ে ঘিরে দিয়েছি। আপনারাও যারা এরকমের খামার করবেন তাদেরকে খেয়াল রাখতে হবে। এটা সব দিক দিয়ে ভালো আছে, কিছু খারাপ দিক, তার মধ্যে একটা অন্যতম দিক যেটা, এখান থেকে কিছু ডিম কবুতর এখান থেকে কিছু ডিম যেগুলো আপনার ইঁদুরে খেয়ে যেতে পারে। এজন্য আপনারা এমনভাবে ব্যবস্থা করবেন যাতে ইঁদুর যাতে কোনোভাবেই না ঢুকতে পারে। আর আরেকটা জিনিস আমাদের অভিজ্ঞতা থেকে সে অভিজ্ঞতা থেকে শিকার শেয়ার করতেছি আপনাদের সামনে, যেটা কবুতর ডিম না দেওয়ার আরও আরেকটা কারণ, যেটা কবুতর যদি আতঙ্কে থাকে তাহলে কবুতর কখনোই ডিম দিবে না। কবুতরকে যত স্বাচ্ছন্দ্যে রিল্যাক্সে থাকতে পারবে কবুতর ততই ভালো থাকবে এবং নিয়ম মাফিক ডিম দিবে। আমাদের কবুতরগুলো বেশ, আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আপনারা দেখতে পেরেছেন যে আমাদের কবুতরগুলো দুই তিন সপ্তাহ যাবৎ ঘরে আসেনি। এটার মূল কারণ ছিল ওদের সাথে একটা কবুতর যেটা এই খাবার খেতে যে একটা রশিতে পেঁচিয়ে, একটা সুতাতে পেঁচিয়ে এবং কবুতরটা ওদের সামনে ছটফট করে মারা যায়। এই বিষয়টা এরা দেখে বেশ একটা আতঙ্ক ছিল এবং ভয়ে এই ঘরে আসতো না।
এজন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন যে এরকমের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে এবং কবুতরের খামারের আশেপাশ থেকে যদি শিয়াল বা বন বিড়াল এই জাতীয় কোনো পশুর আক্রমণ থাকে, কবুতর যদি আতঙ্ক হয়ে যায় তাহলে কবুতর এত সহজে ওই ঘরে আসতে চায় না। এই জন্য এদিকে খেয়াল রাখবেন। আর কবুতর যদি এরকমের আতঙ্কেই থাকে তাহলে কিন্তু এরা ডিম দিবে না। আজ বেশ কিছুদিন হয়ে গেছে এরা ডিম দিচ্ছে না, এই জন্যই আমরা আবারও কী করলাম, নতুন করে এদের যত্ন নিচ্ছি। আমরা বিভিন্ন ধরনের খাবার দিচ্ছি। আমাদের খাবারের মধ্যে থাকতেছে ধান, গম, চাল, খেসারি ইত্যাদি। এগুলো তো আমরা খাওয়াচ্ছি। তার এর সাথে আমরা রেডি ফিড যেটা খাচ্ছি, লেয়ার ও লেয়ার ওয়ানের যে মুরগির ডিম পাড়ার যে খাবারটা, ওটাও আমরা সাথে মিক্সড করে দিচ্ছি, যারা এটা খুব দ্রুত ডিম দিতে সাহায্য করে। আসলে কবুতরের খাবারের জন্য যে সুষম বন্টন যেগুলো আছে, এগুলো যদি আপনার সম্পূর্ণরূপে, হ্যাঁ আমাদের ঘরের একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পাশ থেকে চটা দিয়ে এটাকে ঘিরে রেখেছি। আজকের ভিডিওটা খামার নিয়ে নয়, এজন্যই আমরা আসলে চারিপাশটা দেখাতে পারতেছি না। তবু আমরা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। যে সমস্ত প্রবাসী ভাইরা আছেন, আপনাদের কষ্টের টাকা বাড়িতে দিচ্ছেন বা বাড়িতে যে মা বোনেরা আছেন তাদেরকে বলতেছি, আপনারা যদি এই কাজটুকু করেন, আমার প্রবাসী ভাইয়ের যে কাজ, যে কষ্টের টাকা, এই কষ্টের টাকাটা কিন্তু কাজে লাগতে পারে। আর তাছাড়া সবথেকে বড় কথা যেটা, আপনারা আপনার সময়টা একটা ব্যস্ততার মধ্যে কাটবে, প্রবাসী ভাইয়ের অভাবটা আপনি একটু কম বুঝতে পারবেন। এই জন্য আমার প্রবাসী ভাইয়ের যে সমস্ত টাকাগুলো আছে, তা কষ্টে আর্জিত টাকা, এই টাকাটা আপনি সদ্ব্যবহার করুন। আপনি চাইলে আপনার বাড়িতে এরকমের কোনো পুরাতন গোয়াল ঘরের চালার উপরে কি বাঁশ ও চটা অথবা নেট দিয়ে ঘেরা করে ঘেরাও দিয়ে আপনি এরকমের কবুতরের ব্যবস্থা করতে পারেন, কবুতর পালন করতে পারেন এবং এখান থেকে কিছু অর্থনৈতিক উন্নয়ন করতে পারেন। আপনার ও দেশ ও জাতির উন্নয়ন হবে ইনশাআল্লাহ। আপনি চাইলে এরকমের এরকমের একটা পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে আমার প্রবাসী ভাইয়ের টাকাটাও সেফ থাকবে, আপনার সময়টা ব্যস্ততার মধ্যে কাটবে এবং দেশ ও দেশের উন্নতি হবে। বসে না থেকে আসুন আমরা এই কাজগুলো করি। আর যে সমস্ত বেকার ভাইরা আছেন, যাদেরকে যাদের এই পরিমাণ টাকা নেই, কিন্তু অবশ্যই আপনি খুঁজে দেখেন আপনার বাড়ির আঙ্গিনায় কোথাও এরকমের পরিত্যক্ত ঘর বা এরকমের ঘর আছে যেটার উপর থেকে আপনি করতে পারেন। আসলে আপনার ইচ্ছাটাই প্রয়োজন। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি এই বিষয়টা করতে পারবেন। আমরা ভিডিও দিচ্ছি, আমরা নিজেরা করতেছি, এই কারণে আমাদের এই ভিডিও দেখে কোনো ভাইয়ের যদি উপকার হয়, আপনি যদি এরকমের কাজে আসতে পারেন, ভাই এটাতে আমরা আসলে সাফল্য নাও পেতে পারি, কিন্তু আপনি পেতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন যদি চায় এখান থেকে আপনার রিজিকের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। দয়া করে বসে না থেকে আসুন এই কাজগুলোতে আমরা লেগে যাই এবং কিছু না কিছু করতে থাকি। আমার কাছে মনে হচ্ছে এর থেকে মজার এবং শখের পেশা কিছুই হতে পারে না। কবুতর পছন্দ করে না এরকমের লোক খুব কমই আছে। যে বিষয়টা আজকে শেয়ার করতে চাচ্ছি, আমরা যে কবুতরগুলোতে রেডি ফিড খাওয়ানোর চেষ্টা করছি, আসলে ওরা খাচ্ছে না। এজন্য আমরা আমাদের ওদের পুরাতন খাবারের সাথে আমাদের রেডি ফিডটা মিক্সড করে দিচ্ছি, যদি ওরা একটা দুটো করে খেয়ে খেয়ে অভ্যস্ত হয়।
আপনারা আপনাদের কবুতর যারা খাচ্ছে না, যে কবুতরগুলো এই রেডি ফিড খাচ্ছে না, ঘাবড়ানোর কিছু নেই। প্রথম অবস্থায় আসলে এই কবুতরগুলো এই খাবারগুলো খায় না, কারণ তারা এই খাবারের সাথে অভ্যস্ত না, এটা খেয়ে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে না। যখন দুই একটা খাবার খাওয়ার পরে যখন ওদের খাবারের স্বাদটা বুঝতে পারবে তখন এরা অবশ্যই খাবে। দেখতেছেন আমরা যে খাবারের চেষ্টা করতেছি আসলে ওরা খাচ্ছে না। সবথেকে বড় একটা বিষয় যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমাদের কবুতরগুলো বেশ আতঙ্ক, এরা দেখেন ভয়ে ভয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে। এই আতঙ্ক যতদিন ওদের ভিতর থাকবে, আমরা যত কিছুই করি না কেন ওরা ডিম দিবে না। এজন্য সবসময়ের জন্য কবুতর যাতে নির্ভয়ে নির্ভীকে থাকতে পারে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে এরকমের একটা অবস্থান ওদেরকে রাখতে হবে। কবুতর যদি আসলে ভয় পেয়ে যায় তাহলে ডিমটা ডিমের ব্যবস্থা স্বাভাবিক হয় না। আমরা চেষ্টা করছি আমাদের কবুতরগুলোকে স্বাভাবিক রাখার জন্য এবং নিয়ম মাফিক যে ডিমটা পাওয়ার কথা আমরা আশা করতেছি আমরা ওটা পাবো। তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন যতটুকু আমাদেরকে দিবেন। আমাদের খামারের এক অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে যদি আপনারা খামারটা করেন তাহলে আশা করি কবুতরগুলো স্বাচ্ছন্দ্যে থাকবে এবং আপনার খরচটা অনেক কম কম হয়ে আসবে। আমরা সবসময় প্রবাসী ভাই ও বেকার ভাই নিয়ে আলোচনা করি। আমার সবথেকে বড় কষ্ট লাগে যখন আমার প্রবাসী ভাইয়ের কষ্টে আর্জিত টাকাটা কাজে লাগে না। আর এর থেকে বেশি কষ্ট লাগে যখন কোনো ভাই বেকার থাকে। আর বেকারের অবস্থাটা আসলে আমরা যখন একটা সময় বেকার ছিলাম তখন বুঝতে পারি এটা কতটা বেদনা বেদনা দেয়। এই জন্য এই দুই গ্রুপ, এই দুই শ্রেণীর লোক নিয়ে সবসময়ের জন্য আমার কথা বলতে খুব ভালো লাগে এবং আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আশা করবো আপনারা যদি এই ভিডিওটি দেখেন এবং কিছু অনুপ্রেরিত হন, উৎসাহিত হন, তাহলে আমি খুশি হব। এই যে ঘরের ফাঁকাটা দেখতেছেন, আসলে আমরা এইভাবে ফাঁকাটা রাখবো না, আমরা সময় সবাইকে এটা করে ফেলবো। আমাদের সময় অভাবে এটা করতে পারতেছি না। আমরা খুব অল্প সময়ের ভিতরে আমরা আমাদের ঘরটা কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ, এবং কমপ্লিট করা ঘরের ভিডিও আপনাদেরকে দেবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।